আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Rekha'r Shongsar আরও একটি ব্লগ দেখার জন্য সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি রেখা বলছি বগুড়া থেকে। সকালে নাস্তা করার জন্য আমি কিছু পরোটা তৈরি করে নিয়েছি। পরোটা দিয়ে সকালে নাস্তাটা সেরে নিব। আমার ছেলে পরোটা খুবই পছন্দ করে, এই জন্য মাঝে মাঝে করা হয়। তো নাস্তাটা সেরে তারপরে আমি রুমের ভিতরে চলে এসেছি, কারণ অনেক দিন ধরে অগোছালো ঘরটা আছে, ঘরটা গুছানোই হয় না। বেডরুমটা একেবারেই অগুছানো আছে অনেক দিন থেকে, সময়ই পায় না যে একটু গুছাবো। তার জন্য আমি বেড কাভারটা উঠিয়ে নিয়েছি প্রথমে, সেটা পরিষ্কার করতে দিয়েছি। আর এখানে আমি আর একটা বেড কাভার বিছিয়ে নিচ্ছি। তো মাঝে মাঝে আমি সপ্তাহে সপ্তাহে একদিন করেই করি, কিন্তু প্রতিদিনই তো দুই দিন বা তিন দিন পর পর আমি কিন্তু বেডশিট চেঞ্জ করতে পারি না, কারণ হাতে খুবই কমাই কম সময়, এই জন্য। তার জন্য সপ্তাহে একদিন করে করি, যেদিন সময় পাই সপ্তাহে সেই দিনই করে নিই। তো আজকে করে নিচ্ছি। বেডশিটটা সুন্দর করে বিছিয়ে নিয়ে তারপরে আমি যে বালিশের কাভার আছে সেগুলো পরিষ্কার করব, তার জন্য সেগুলো খুলে রেখেছি আর নতুন যেটা আছে সেটা বিছিয়ে নিচ্ছি। আর যেদিন আমি পরিষ্কার করি সেদিন কিন্তু সবই করি, মানে বালিশের কাভার, বেডশিট সব কিছুই পরিষ্কার করে নিই। তাহলে দেখা যাচ্ছে সুবিধা অনেক বেশি হয় যে একসাথে সব কিছু পরিষ্কার হয়ে গেল। তো সম্পূর্ণটা যখন আমার বেডের কাজকাম গুছানো হয়ে গেছে, আমি বাকি তারপরে অন্যান্য কাজ গুছিয়ে নিব। এখানে বেডটা গুছিয়ে সুন্দর করে আমি পরে এই ওয়ার্ড্রপটা পরিষ্কার করে নিব। এটাও অনেকদিন পরিষ্কার করা হয় না, একটু ময়লা ময়লা হয়েছে। আমি চেষ্টা করি যে একটু সুন্দর করে গুছিয়ে রাখার জন্য, কিন্তু সময় যেহেতু অল্প সে হিসাবে সপ্তাহে একদিন হলেও চেষ্টা করি এগুলো করার জন্য। এই যে কাপড়টা এখানে নিয়েছি, অনেক দিনই কিন্তু তৈরি করে রেখেছি, কিন্তু বিছাবো এই সময়টাই আমার হয় না। তো আজকে সময় করে নিয়েছি যাতে করে আমি সব কাজ কমপ্লিট করে নিতে পারি। তো এটা সুন্দর করে বিছিয়ে নিয়েছি। এটা এতদিন ধরে খালিই ছিল, মানে এর উপরে কোনো কাপড় আমি দেওয়ার টাইম পাইনি, এভাবেই খালি ছিল, এই জন্য ময়লাটা বেশি হয়েছিল। তো আমি এই কাপড়টা বিছিয়ে, আর যেহেতু আমার বাড়ি রাস্তার পাশে, এই জন্য কিন্তু বেশি ময়লা হয়। তারপর একটা গোলপ এখানে রাখি, মানে আমার ছেলে এই গোলপটা পড়ে, মানে একটু পড়ার চেষ্টা করে মাঝে মাঝে, অনেক কিছু অনেক কিছুই পারে এই গোলপটার উপরে দেখে বলতে পারে। যাই হোক, তার জন্যই কেনা, সেটা ওখানে রেখে দিয়েছি। এখন রুমটা সুন্দরভাবে পরিষ্কার করে আমি মুছে নিব। আমি কিন্তু হাত দিয়েই মুছে নিই, এখনও পর্যন্ত কোনো দিন আমি এই যে ব্রাশ যেটা আছে সেটাতে এখনও পর্যন্ত মুছিনি। তো ভাবছি যে সামনে একটা নিয়ে নিব, কারণ সময় যেহেতু অল্প থাকে, হাত দিয়ে করতে অনেক সময় লাগে, এই জন্য হয়ে ওঠে না, মাঝে মাঝে দুই একদিন মিসও যায় রুম মোছা। তো তার জন্য একটা ব্রাশ নিয়ে নেব। তো রুমটা আমি সুন্দরভাবে মুছে নিয়েছিলাম। আমার কিন্তু বেডরুম ছাড়া, আমি ভাড়া বাসায় যেহেতু থাকি, দুইটা রুম নিয়ে থাকা আছে। তো ওই পাশ থেকে রুমটা সুন্দর করে মুছে আমি আমার বেডরুমটা মুছে নিয়েছি। আর এই যে খাটটা দেখছেন, এটাও কিন্তু সুন্দর করে আজকে একটু মুছে নিয়েছি, একটু সময় পেয়েছি যেহেতু, তো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপরে সম্পূর্ণ ঘরটা গুছানোর পরে এই যে এভাবেই রেখেছি। লাস্ট লুক হচ্ছে এটা, যে আমি সব কিছু সুন্দরভাবে পরিষ্কার করে তারপরে আমি রুম থেকে বের হয়ে গিয়েছিলাম আমার অন্যান্য কাজ করার জন্য।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশ মোটামুটি গুছিয়ে নিয়েছি, একেবারেই অগুছালো ছিল যখন শুরু করেছিলাম। এই যে ওয়ার্ড্রপটার উপরে কিন্তু অনেক কিছু ছিল, তো সব পরিষ্কার করে আমি গুছিয়ে নিয়েছি। এখন রান্নাঘরে চলে এসেছি। আজকে একটু মাংস রান্না করব, গরুর মাংস। আমার ছেলে মাংস একটু বেশি পছন্দ করে, ও কিন্তু কোনো সবজি খেতে চায় না, বেশি অংশই মাংস খায়। আর পোলাও, তো পোলাওটা আমি রান্না করে নিয়েছি, আর এখানে গরুর মাংসটা রান্না করে নিচ্ছি। যারা আমার চ্যানেলে এসেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল বাটনটা একটা ক্লিক করে দেন। ভিডিওর কোনো অংশে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আমাকে সাপোর্ট করবেন, এটা সবার কাছে আমার রিকোয়েস্ট। তো গরুর মাংসটা রান্না করেছিলাম, রান্না করার পরে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে বিকালে আমি এখানে কাপড় চোপড় যেগুলো পরিষ্কার করেছিলাম সেগুলো নেট দিয়ে রোদে দিয়ে দিয়েছিলাম, আর সেগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর তারপরে আমি রাতের বেলায় কিছু কেনাকাটা করে নিয়ে এসেছিলাম, সেগুলো আপনাদের সাথে একটু দেখাবো। তো আমি চলে এসেছি কেনাকাটা করে, এখানে শীতের কিছু কেনাকাটা করেছি, তো দেখতে পাচ্ছেন। আর এত পরিমাণ জিনিসের দাম আপনাদের কি বলবো, শীতের এই কয়টা জিনিস কিনেছি, খুব বেশি না, অল্প কয়েকটা। এটা হচ্ছে সাবান, এটা আমি মুখে দিই, ব্ল্যাক সোপ, এটা সেটা এটা নিয়েছে একশো টাকা। আর এই যে পন্ডস হোয়াইট বিউটি, এই এই ক্রিমটা আমি ব্যবহার করি, এটা নিয়েছে তিনশো নব্বই টাকা। আর এখানে শীতের আরও কয়েকটা জিনিস নিয়েছি, এটা একটা লিপ জেল, এটা নিয়েছে চল্লিশ টাকা। আর এখানে আরও কিছু জিনিস আছে, মানে আর দুইটা আছে। এই যে সফট, এটা এই যে কিউটটা, কিউটটা হচ্ছে নিয়েছে ষাট টাকা, এটা আমার শাশুড়ির জন্য, এটা ওনাকে দিতে হবে। আর এটা হচ্ছে নিভিয়া সফট, এটা নিয়েছে তিনশো আশি টাকা। সব কিছু মিলে হাজারের উপরে চলে গিয়েছে, তো বলার বাইরে যে এত পরিমাণ জিনিসের দাম, কেনাকাটা নাগালের বাইরে চলে গেছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।